তো দেখো সন্ধ্যাবেলা আজকে চায়ের সাথে নিয়ে নিয়েছি ঝালমুড়ি, নাটকেকার আর অ্যারারুট তিন। তো তোমরা কারা কারা ভালোবাসো ঝালমুড়ি নাটকেকার চায়ের সাথে খেতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা।
চা ঠান্ডা।
তো চলো চা নিয়ে বসে গেছি। তো আজকে আমার স্নান করতে করতে বিকেল হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম, কারণ তোমরা জানো আমরা যারা রাত জেগে স্টেজ প্রোগ্রাম করি সবাই কিন্তু লেট রাইজার। তো আজকে চা খেতে খেতে অনেকদিন পর আবার এলাম তোমাদের মাঝখানে। তো ভালো লাগে যখন ফ্রেন্ডরা দেখি বা সরাসরি গল্প, সেরকম তো আর হয় না, এখন সবাই ব্যস্ত। তো অনলাইনের মাধ্যমেই আমরা ফেস টু ফেস কথাটা বলার যে স্বাদটা সেটা মেটাই। তো চলো আজকে সন্ধ্যাবেলাটা চায়ের মুহূর্তটা এইভাবেই কাটালাম। তো তোমাদের সন্ধ্যার চায়ের আড্ডা তোমরা কে কিভাবে কাটাও অবশ্যই কিন্তু আমাকে শেয়ার করো। চলো সকলে ভালো থেকো।
এবার দেখো চলে গেলাম পুষির ঘরে। পুষির কাণ্ড দেখো, ফাড়ের ব্যাগ দেখলেই ও রেগে যায়, যেহেতু ওর মতনই লোমশ লোমশ ব্যাগ ও পছন্দ করে না, ভাবে ওর মতো বোধহয় আরেকজন কাউকে এনেছি বাড়িতে। ওই দেখো ফাড়ের ব্যাগ দেখলেই ওর বডির মতো ও কামড়াতে থাকে আর কি, ভাবে ওর শত্রু কেউ। তো দেখো ব্যাগটার কি অবস্থা করছে, একদম মারামারি। এই ব্যাগটা সেলাই করতে হবে, যদিও রেখেছিলাম, তা কোথা থেকে বার করেছে কে জানে। তো এই মারামারি দেখতে দেখতে এবার ক্লান্ত, মারপিট করে আর কতক্ষণ, ওরও তো শরীর, তো মারপিট করে আর শরীর ক্লান্ত হয়ে গেছে, আর কি করবে, মারপিট করে ব্যাগের সঙ্গে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তো চলো পুষির তরফ থেকে আমার তরফ থেকে শুভরাত্রি, ভালো থেকো সকলে।